এই পাখিগুলো দেখতে অনেক সুন্দর। এই পাখিগুলো সব সময় শীতের মৌসুমে দেখা যায়। এই পাখিগুলা আমাদের জাহাজের থেকেও 100 ফিটেরও বেশি দূরে হবে, 100-150 ফিট দূরে হবে। মানে আমাদের যে ব্যাগটা আছে জালের, ওই ব্যাগটার সাথে ছোট ছোট মাছ বাজে, বাজলে মাছগুলো লাফায়, সেজন্য এই মাছগুলা খাওয়ার জন্য এই পাখিগুলো আসে। এখানে অনেকগুলো পাখি হবে। এখন একদম সাগর নিবিড়, সাগরে কোনো ইয়া নাই, সেজন্য আপনার এই যে পাখিগুলো দেখা যায় সবসময়, এগুলো শীতের মৌসুমে দেখা যায়। আপনারা হয়তো বাস্তবে দেখলে অনেক সুন্দর লাগতো আপনাদের থেকে। এই যে কত সুন্দর লাগতেছে পাখিগুলা। পাখিগুলা দেখার পরে যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন আর একটা কমেন্ট করে যাবেন। এই যে কতগুলো পাখি একসাথে, অনেকগুলো পাখি হবে, ম্যাক্সিমাম 300-400 পাখি হবে এখানে। এই যে দেখতে পাইতেছেন আপনারা অনেক পাখি, এই যে পাখিগুলো মাছ ধরতেছে, এই সবগুলো মাছ ধরতেছে। এই কত সুন্দর লাগতেছে পাখিগুলা।